নমস্কার, আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায়, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। চলুন ভিডিওটা শুরু করি। এই ভিডিওতে আমি আলোচনা করব 30শে সেপ্টেম্বর 2024 নিফটির অ্যানালিসিস এবং নিফটির প্রেডিকশন লেভেলগুলো সম্পর্কে। আপনারা যারা আমার এই অ্যানালিসিসের ভিডিও দেখেন তারা জানেন যে আমি কিন্তু weekly time frame, daily time frame, 1 ঘন্টা 15 মিনিট এবং 5 মিনিট টাইম ফ্রেমে এদের অ্যানালিসিস করি এবং প্রেডিকশন লেভেলগুলো দেওয়ার চেষ্টা করি 5 মিনিট এবং 15 মিনিট টাইম ফ্রেমে, অর্থাৎ যারা ইন্টারডে ট্রেডিং করবেন তাদের জন্য। আর বড় টাইম ফ্রেমে আপনারা লেভেল পেয়ে যাবেন ইন্ডিকেটরের সাহায্যে। তো চলুন ভিডিওটা শুরু করি। প্রথমেই দেখব যে 15 মিনিট টাইম ফ্রেমে নিফটির আগের দিনের আমার প্রেডিকশন লেভেলগুলো মেনেছে কিনা। তো তার জন্য আমাদের চার্টে লাগানো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এর নাম হচ্ছে সুররঞ্জন আলটিমেট, যেটা আমাদের রেকর্ড করে লেভেলগুলো কাজ করেছে কি করেনি। তো সেটি কি করেছে দেখুন, সামনে যে রেজিস্ট্যান্স লেভেল ছিল সেই রেজিস্ট্যান্স লেভেল থেকেই কিন্তু ধাক্কা খেয়েছে এবং তারপর এই ক্লাউড থেকে কিন্তু কি করেছে, সাপোর্ট নেবার চেষ্টা করেছে। ক্লাউড থেকে সাপোর্ট নেবার চেষ্টা করেছে এবং একটুখানি উপরে গিয়েছে, কিন্তু উপরের ক্লাউড তাকে রেজিস্ট্যান্স দিচ্ছে এবং লেভেল তাকে রেজিস্ট্যান্স দিচ্ছে। এক্স্যাক্টলি সেখান থেকে আবার রেজিস্ট্যান্স ফেস করে সে নিচের দিকে নেমে এসেছে এবং যে লেভেলটি রয়েছে সেই লেভেল থেকে কিন্তু সে সাপোর্ট নেবার চেষ্টা করছে। যতবার উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে, দেখুন কোন জায়গা থেকে সে রেজিস্ট্যান্স ফেস করেছে, যে লেভেল আগে থেকেই আঁকা ছিল সে লেভেল থেকে কিন্তু সে রেজিস্ট্যান্স এবং রেজিস্ট্যান্স ফেস করেছে এবং সাপোর্ট নিয়েছে সে লেভেল থেকেই। অর্থাৎ আমরা অনায়াসে বলতে পারি যে এই প্রেডিকশন লেভেলগুলো কিন্তু কাজ করেছে। এটি প্রথমেই আপনারা দেখলেন, অর্থাৎ যখন আমি প্রেডিকশন লেভেলগুলো দেবো এবং আপনাদের চার্টে সেগুলো লাগাবেন তখন কিন্তু আপনাদের মনের মধ্যে একটা আত্মবিশ্বাস থাকবে যে কাজ করতে পারে বা কাজ করে। সেটা দেখে নিলেন। এবার প্রথমেই উইকলি টাইম ফ্রেমে কি হচ্ছে দেখুন। যারা অ্যানালিসিস দেখেছেন তারা দেখেছেন দীর্ঘদিন আগে থেকে উইকলি টাইম ফ্রেমে আমরা এখান থেকে ধীরে ধীরে সাপোর্ট নিয়ে উপরের দিকে বুলিশ ছিলাম এবং সেই মতো কিন্তু গেছে। এই জায়গাটাতে আমাদের যখন ক্লোজ হয়েছিল আমি বলেছিলাম উপরে কিন্তু একটা রেজিস্ট্যান্স রয়েছে। এই রেজিস্ট্যান্সটাকে যদি ব্রেক করতে পারে তাহলে কিন্তু আমরা বলতে পারি যে আরও বুলিশ হবে এবং সেই মতো কিন্তু সে বুলিশ হয়েছে। তার উপরের টার্গেটটা আনরাইভেল্ডের যে নেক্সট টার্গেট ছিল সেই টার্গেটটাকেও কিন্তু সে ফুলফিল করেছে। আমরা একটু দেখে নিই, দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। এই যে লেভেল দেখতে পাচ্ছেন, এই লেভেলকেও সে কি করেছে, ব্রেক করেছে এবং তারপর এই লেভেল পর্যন্ত গেছে। এখন ক্লোজিং দিয়েছে এখানে উইকলি টাইম ফ্রেমে। কি হতে পারে আমরা ডেলি টাইম ফ্রেমে আরও বেটার বুঝতে পারবো, কিন্তু উইকলি টাইম ফ্রেমে কি হতে পারে আমরা একটু বোঝার চেষ্টা করি। দেখুন এই লেভেলকে ক্রস করে উপর দিকে গেছে, অর্থাৎ নিফটির কিন্তু পরবর্তী টার্গেট হবে এই লেভেলটা। কিন্তু এখানে একটা ডেলি টাইম ফ্রেমে আমরা দেখব যে একটা ট্রেন্ড লাইনের মতো আছে, সেখান থেকে কিন্তু সে রেজিস্ট্যান্স ফেস করছে।
এখন এখানে কয়েকদিন কাটিয়ে সেই লেভেলকে টাচ করতে পারে, এই লেভেলকে তার টাচ করা উচিত। আর যদি উইকলি টাইম ফ্রেমে এর নিচে ক্লোজিং দিয়ে দেয় পরের ক্যান্ডেলে, অর্থাৎ পরের সপ্তাহতে, তাহলে কিন্তু আবার সে নিচের দিকে এই লেভেল পর্যন্ত আসবে। আপাতত এই জায়গাটা কিন্তু অর্থাৎ 25,600, 25,500, 25,400 এই লেভেলটা কিন্তু নিফটির ক্ষেত্রে একটা স্ট্রং সাপোর্ট লেভেল। সুতরাং উইকলি টাইম ফ্রেমে দেখে এক কথাতে কি মনে হচ্ছে, উইকলি টাইম ফ্রেমে নিফটি কিন্তু বুলিশ, এ নিয়ে কোনো সন্দেহ নেই। যদিও উপর থেকে হালকা একটু বাইং এসেছে, কারণ এখানেই তো সেই আমাদের ট্রেন্ড লাইনটা আছে যেখান থেকে ধাক্কা খাচ্ছে ডেলি টাইম ফ্রেমে। আমরা ডেলি টাইম ফ্রেমে যখন যাব তখন বিষয়টা আরও ক্লিয়ার হবে। চলুন ডেলি টাইম ফ্রেমে একটু দেখি। দেখুন ডেলি টাইম ফ্রেমে আমাদের যে ট্রেন্ড লাইনটা বলছিলাম সেই ট্রেন্ড লাইনটা দেখুন। দেখুন এখান থেকে একটা বড় র্যালি 12ই সেপ্টেম্বর থেকে সে লম্বা র্যালি দিয়েছে এবং আমরা কিন্তু বারে বারে বলেছিলাম যে এটা থেকে অর্থাৎ আনরাইভেল মাস্ট বাই লেভেল থেকে যখন উপরের দিকে যাচ্ছে তখন তার নেক্সট টার্গেট কিন্তু মিনিমাম টার্গেট কিন্তু এটা। কিন্তু অনেক সময় প্রাইস অ্যাকশনেও কিন্তু কাজ দেয় এবং প্রাইস অ্যাকশনের নিয়ম অনুযায়ী যে জায়গাটায় ট্রেন্ড লাইন আছে চ্যানেলের নিচের ভাগটা, সেখানেই দেখুন সে কী ফেস করেছে, রেজিস্ট্যান্স ফেস করেছে। আমরা যদি ক্লোজলি দেখাই তাহলে ক্লোজলি আপনি দেখতে পাবেন যে দেখুন সেখানেই কিন্তু সে রেজিস্ট্যান্স ফেস করেছে। এবং আপনারা যদি পুরনো ভিডিও দেখেন তাহলে কিন্তু সেখানে দেখবেন আমি পরিষ্কার বলেছি যেখানে রেজিস্ট্যান্স কিন্তু নিতে পারে, তার মানে অর্থ এই নয় যেখান থেকে মার্কেট পড়ে যাবে। এখান থেকে মার্কেট পড়তেও পারে। এই মুহূর্তে কিন্তু এই ক্লাউড থেকে অনেকখানি দূরে রয়েছে। একটু ক্লাউডটা যদি উপরের দিকে যেত এবং এও যদি একটু নেমে এসে এখান থেকে একটা সাপোর্ট নিয়ে উপরের দিকে যায় তাহলে কিন্তু বেটার হবে। আবার হতে পারে যে এই চ্যানেলের মধ্যে সে প্রবেশ করতে পারে এবং চ্যানেলের নিয়ম অনুযায়ী সে ধীরে ধীরে ওপর নিচে করতে থাকবে। আমরা দেখব আরও ছোটো টাইম ফ্রেমে কী হতে পারে। ডেলি টাইম ফ্রেমে কিন্তু আমরা বুঝতে পারছি যে একটা ছোট্ট হলেও ধাক্কা খেয়েছে, কিন্তু সেটা বড় ধাক্কা নয়। এখান থেকে পরের দিন ওপেনিং কোথায় হচ্ছে তার উপরেই কিন্তু আসল খেলাটা থাকবে। ওপেনিং মনে করুন এই চ্যানেলের ভিতরে কোথাও হলো এরকম জায়গাতে, তাহলে এই যে আমি দাগটি টানলাম এখানে কিন্তু এসে সে নিচের দিকে আসবে এবং নিচের দিকে এসে এখান থেকে কিন্তু কি করবে, সে সাপোর্ট নেবে। ঠিক এই জায়গাটাই কিন্তু সি কেনার পারফেক্ট জায়গা option trading যারা করতে চান, কারণ নিচের দিক থেকে এলো, ফার্স্ট দিকেই নয়, আপনি মার্কেটকে দেখতে থাকুন, একটু নিচের দিকে এলো এবং এখান থেকে সাপোর্ট নিয়ে যদি একটা বুলিশ ফর্ম কিছু করে ছোটো টাইম ফ্রেমে আপনি এন্ট্রি করলেন এবং আপনি র্যালিটাকে এনজয় করার চেষ্টা করলেন। এমন নয় যে এটাই ঘটনা ঘটবে, কিন্তু এই জায়গাটাতে এর উপরে যদি কোথাও ওপেন হয় তাহলে এটা কিন্তু একটা সাপোর্ট হিসেবে কাজ করবে। একে তো ট্রেন্ড লাইন এবং তারপর এই দুটির যে লেভেলটি রয়েছে সেই লেভেল অনুযায়ী কিন্তু কাজ করবে। আর যদি কোনো জায়গাতে মনে করুন এখানে ওপেন হয় তাহলে কি হবে, এইরকম জায়গাতে যদি ওপেন হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু উপরের দিকে যদি যাবার চেষ্টা করে তাহলে মনে রাখবেন যেখানে কিন্তু একটা রেজিস্ট্যান্স আছে। এমন নয় সে রেজিস্ট্যান্সটাকে ভাঙতে পারবে না তা নয়, কিন্তু ভাঙতে পারে। ভাঙলে একটা বড় ক্যান্ডেলের দরকার হবে এবং ভেঙে কিন্তু উপরের দিকে এখানে কিন্তু সতর্ক থাকতে হবে। অর্থাৎ আপনি যদি লং থাকেন, অর্থাৎ আপনি যদি সি কিনে থাকেন তাহলে এটা হচ্ছে এক্সিট করার পারফেক্ট জায়গা হবে, বা আপনি যদি পি ট্রেড নিতে চান তাহলে ওটা হবে পারফেক্ট জায়গা যেখান থেকে আপনার রেজিস্ট্যান্সে পি কিনতে পারেন। উল্টোটা হতে পারে, সেক্ষেত্রে আপনাকে স্টপ লস নিতে হবে, কোনো অপশন নাই, একটা নিয়ম মেনে আপনাকে চলতে হবে। আচ্ছা, এবার আমরা চলে যাব 1 ঘন্টা টাইম ফ্রেমে। 1 ঘন্টা টাইম ফ্রেমে আপনারা হয়তো এই ইন্ডিকেটারটি প্রথম দেখছেন, আমি আগে কোনো দিন এখানে ব্যবহার করিনি। তো যাই হোক, ইন্ডিকেটারটি ব্যবহার করার আগে বা কোনো কিছু দেখার আগে আমরা যেটা দেখতাম, দেখুন এই জায়গাটাতে আপনাদের কি মনে আছে, আমি কয়েকদিন বিশ্লেষণ দিইনি। এই লেভেলটা যেদিকে ব্রেক করবে আমি বলেছিলাম সেদিকে যাবে। মার্কেট এদিক থেকে ব্রেক করেছে, লম্বা র্যালি দিয়েছে, এবং সেই র্যালিকে কি আমরা উপভোগ করতে পারি? নিশ্চয়ই পারি। দেখুন আমরা যদি আনরাইভেলড ইন্ডিকেটার লাগাই, আনরাইভেলড আপনাকে কোন জায়গাতে বাই দিয়েছে গো? আপনাকে বাই দিয়েছে দেখুন এই লেভেলে। আপনাকে কোথায় বাই দিয়েছে আনরাইভেলড? আপনি তাকিয়ে দেখুন, এটা হচ্ছে প্রথম গ্রিন জোনটা, হচ্ছে গ্রিন লেভেলটা হচ্ছে বাই জোন। তাহলে সেই অনুযায়ী সে কোথায় বাই দিয়েছে আপনি দেখুন, ভালো করে দেখে নিন। দেখুন এই জায়গাটাতে সে বাই দিয়েছে এবং এখান থেকে first target, second target, must buy region, সেখান থেকে সেটা, সেখান থেকে সেটা, একটা থেকে আর একটা লেভেল আপনারা এনজয় করেছেন। দেখুন খুব চলুক, এনজয় করুন। এবং দেখুন এটা কিন্তু 6-7 লেভেল, জানেন তো, এই লেভেলটা কিন্তু 6-7 লেভেল। যদি না বিশ্বাস হয় আপনারা একটু চেক করে নিন 6-7 লেভেলের কি মাহাত্ম। যারা প্রথম নতুন ভিডিও দেখছেন, সরি 9-10 লেভেল, দেখুন এটা 6-7 9-10 লেভেল। তো 9-10 লেভেল দেখুন প্রবাবল জোন, রিভার্সেবল, রিভার্সের জন্য প্রবাবল জোন, তার নিচেরটা ছিল 6-7 জোন। তো সেটা যদি আপনারা দেখেন, দেখুন মার্কেট যখন এখান থেকে উপরে উঠেছে, এই জায়গার কাছাকাছি থেকে দেখুন মার্কেট ঘুরেছে, পরের দিন কিন্তু এটাকে ভেঙেছে এবং এক্স্যাক্টলি 9-10 লেভেল থেকে আবার রিভার্স করেছে, নিচে এসেছে এবং 6-7 থেকে সাপোর্ট নিয়ে আবার উপরের দিকে গেছে। অর্থাৎ আমরা কিন্তু বলতে পারি যে এই লেভেল অনুযায়ী কাজ করছে। এবং দেখুন আস্তে আস্তে যেন ফ্ল্যাট হয়ে যাচ্ছে, যে গতিটা ছিল সেই গতিটা এইরকম দেখুন স্ট্রেট উঠছিল, কিন্তু দেখুন এবার আস্তে আস্তে গতিটা কেমন হয়ে যাচ্ছে, ফ্ল্যাট হচ্ছে। অর্থাৎ সে এই ফ্ল্যাট হওয়ার অর্থ এমন নয় যে সে নিচে যাবে, এই ফ্ল্যাট হওয়ার অর্থ হচ্ছে এখানে কিছুক্ষণ সে স্টে করবে। এক, সেখানে ফাউন্ডেশনটা তৈরি করতে পারে, অর্থাৎ দুর্মুষ করে নিজের ভিতটাকে শক্ত করে নেবে এবং তারপর উপরের দিকে ব্রেকআউট দেবে। আর নচেত যদি সেটাতে সাস্টেন করতে না পারে তাহলে কি করবে, নিচে ফল করবে। অর্থাৎ এই জায়গাটা কি জায়গা, নতুন করে সিতে ঢোকার জায়গা নয়, আপনাকে ঢুকতে হবে আগে। এই জায়গাটা কি জায়গা, প্রফিট বুকিংয়ের জায়গা। এই জায়গাটা পি আমরা কিনবো না যতক্ষণ পর্যন্ত না আমরা সলিড ইন্ডিকেশন পাবো, কারণ ক্লাউড আপনাকে সাপোর্ট দিচ্ছে, আপনি পি কেন কিনতে যাবেন?
পি তো কিনবেন রেজিস্ট্যান্সে, যদি ভেঙে যায় এবং ক্লোজিং দেয় তখন। যাই হোক, সেগুলো ট্রেডিংয়ের বিষয়, আমি তার ফাঁকে ফাঁকে আপনাদেরকে দেখাচ্ছি, এটা অ্যানালিসিস নয়। তো দেখুন এখান থেকে সাপোর্ট নিয়ে আরও উপরের দিকে যাচ্ছে এবং যে লেভেল, ইন্ডিকেটরের যে লেভেল, আপনি দেখুন তো কোন জায়গাতে এসে থেমেছে। যদি এখনও পর্যন্ত কেউ স্কিপ না করে দেখে থাকেন তাহলে দেখুন কোন জায়গাতে থামছে, লেভেলগুলো কত অ্যাকিউরেট সেটা বোঝার চেষ্টা করুন। তো সেখান থেকে দেখুন এখানে ক্লোজিং দিয়েছে, এই যে ক্লোজিং দিল, এই ক্লোজিংয়ের পর আপনি পি ট্রেড করতে পারেন। মনে রাখবেন এগুলো কিন্তু 1 ঘন্টা টাইম ফ্রেমের গল্প, সুতরাং এটুকু পয়েন্ট কিন্তু কম নয়। আপনি নিশ্চিত থাকুন ওপর দিকে ধাক্কা খেয়েও দেখুন নিচে নামে, যতটা উপরে পি কিনতে পারেন এক্ষেত্রে। এবং দেখুন সেই ক্লাউডের কাজ অবধি প্রায় আপনাকে মুভ দিয়েছে, ছোটো টাইম ফ্রেমে তারও বেটার দেবে। এবারে আমরা চলে যাব, আচ্ছা এটাতেই আমরা দেখি আরেকটি ইন্ডিকেটরের কথা আমি দেখাই, সেটি হচ্ছে সুররঞ্জন ট্রেডিং ব্যান্ড, বহু পুরনো ইন্ডিকেটর, যারা আমার চ্যানেলে বহুদিন আছেন তারা জানবেন। তো সেটা দেখুন, সেটাতে ট্রেড করে আমি শেখাচ্ছি না, সেটাও কিন্তু আপনাকে ট্রেডিংয়ের ক্ষেত্রে চূড়ান্তভাবে হেল্প করবে। এবং আপনি দেখতে পাচ্ছেন যে কি হচ্ছে, বহু ইন্ডিকেটরের সাহায্যে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদেরকে ফলো করতে হবে দুটো কি তিনটে ইন্ডিকেটর, যেটি পছন্দ করবেন, যেটাকে যে স্ট্র্যাটেজি আপনি মেনটেন করবেন, আমার নয় পৃথিবীর যে কোনো স্ট্র্যাটেজি মেনটেন করুন, একটাকে ফলো করুন এবং সেটা ধরে এগিয়ে চলুন। আমি তো অ্যানালিসিস করবো আমার অনুযায়ী, আমি তার সবারই অনুযায়ী অ্যানালিসিস করতে পারি না। যাই হোক, এবারে দেখুন 15 মিনিট টাইম ফ্রেমে, 15 মিনিট টাইম ফ্রেমে আমরা কি দেখতে চাই? আমরা যদি আনরাইভেল লাগাই তাহলে 15 মিনিট টাইম ফ্রেমে কি আনরাইভেলড আমাদেরকে লাভ দিত? দেখুন 15 মিনিট টাইম ফ্রেমে বারে বারে কিন্তু আনরাইভেলড বা যে কোনো ইন্ডিকেটর কিন্তু নয়েজ থাকবে এবং তারা কিন্তু আপনাকে সিগন্যাল দেবে সময়ের সাপেক্ষে। দেখুন 27 তারিখে ট্রেডিং হয়েছে। তো 27 তারিখে ট্রেডিং হয়ে দেখুন যখন বাই দিল 80-র উপরে, আপনি যখন করলেন আপনাকে কোন টার্গেট দিয়ে দিল? আপনাকে ফার্স্ট টার্গেটটা কিন্তু ফুলফিল করে দিল। এটা আপনারা সবাই জানেন মাস্ট বাই রেঞ্জ, তার উপরে কিন্তু ক্লোজিং দেয়নি, অর্থাৎ এখান থেকে রেজিস্ট্যান্স ফেস করছে। আমি কি করব? আমি পোর্ট কিনবো, আমার নেক্সট টার্গেট ফুলফিল হয়ে গেল। যদি এটাকে ব্রেক করে তাহলে আপনি আরও নিচে যাবেন এবং আপনার এটাকে ক্লোজ করলো তাহলে কিন্তু এখানে যাওয়ার কথা, কিন্তু কই গেল না তো, আপনাকে যাবে সাইকোলজির সঙ্গে খেলে আপনাকে নিচের দিকে আসবে। এটাই তো চলন, এটাই তো শিখতে হবে মার্কেটে। দেখুন আপনাকে এটা ছিল must buy must sell region, এটা মাস্ট সেল টার্গেট এবং 3-4 টার্গেটে আপনি কিন্তু ফুলফিল হয়ে গেল। অর্থাৎ আপনি যদি আনরাইভেলকেও ডেলি টাইম ফ্রেমে অর্থাৎ 15 মিনিট ইন্টারডের জন্য ব্যবহার করেন, আমরা কিন্তু কাজে দেবে বা এই লেভেলগুলো কাজে দেবে। এখনও পর্যন্ত এই জায়গাটাতে আমরা কি বুঝতে পারি? আমরা 15 মিনিট টাইম ফ্রেমে যদি এটাকে বন্ধ করে দিই, আপনি কি দেখতে পাচ্ছেন? আপনি ইচ্ছা করলে এরকম করে কিন্তু একটা ট্রেন লাইন আঁকতে পারেন।
এবার এটাকে দেখার চেষ্টা করুন তো, এই ফর্মটাকে কোনো জায়গাতে দেখেছেন বলে মনে হচ্ছে? পোল অ্যান্ড ফ্ল্যাগ প্যাটার্ন বা ফ্ল্যাগ অ্যান্ড পোল প্যাটার্ন। তো এর উপরের দিকে যদি ব্রেক করে উপরের দিকে যাবে, নিচের দিকে ব্রেক করলে নিচের দিকে যাবে। জেনারেলি উপর দিকে ব্রেক করে উপরের দিকে যায়, যাবে কি না সেটা ওপেনিংয়ের উপরে নির্ভর করছে, কিন্তু দেখতে কিন্তু অনেকটা কেমন লাগছে দেখতে পাচ্ছেন? এবার দূর থেকে দেখুন। এবার আপনি আপনার কল্পনাতে অনেক কিছু করতে পারেন, এটুকু টানতে পারেন। এবার মার্কেট যদি এর উপরে যায় তাহলে আমরা বুলিশ থাকবো, যদি ধাক্কা খেয়ে নিচে নামে আমরা বেয়ারিশ থাকবো। সিম্পল। আপনারা নিজেদের চার্টে ব্যবহার করুন এবং ফলো করার চেষ্টা করুন। আমরা পরের দিনের প্রেডিকশন লেভেলগুলোকে দিয়ে দিই। দেখুন এগুলো হচ্ছে লেভেল। আপনারা পোল অ্যান্ড ফ্ল্যাগ প্যাটার্ন পেলেন এবং তার সাপেক্ষে এখানে কি করে কাজে লাগাবেন সেটাকে দেখে নিন। দেখুন এখানে লেভেল রয়েছে, তার মানে কি এখানে রেজিস্ট্যান্স লেভেল আছে, অর্থাৎ এই লেভেলের উপরে গেলে আমি কি করব, বাই করব। অর্থাৎ পোল অ্যান্ড ফ্ল্যাগ প্যাটার্নটা সঠিকভাবে ভাঙছে এখানে, বুঝতে পারছেন? আপনি যদি টানেনও, আপনি যদি কোনো চ্যানেলকে টানেনও, দেখুন কি হচ্ছে। সবাই কোথায় এন্ট্রি করবে মনে করুন তো? দেখুন সবাই এই জায়গাটাতে ব্রেক করবে আর এন্ট্রি করবে। তারা কিন্তু জানে না যে এখানে বাধা আছে, সেই জন্য কিন্তু তারা ফেঁসে যাবে। এখানে ধাক্কাকে নিচে নামবে। কিন্তু আপনার কাছে যদি এই লেভেলটা থাকে তাহলে আপনি কি জানবেন যে আমি কিনছি, আমি কিনতে পারি, কিন্তু সামনেই কিন্তু কি আছে, বাধা আছে, আমাকে সতর্ক থাকতে হবে। সুতরাং সামনে যখনই দেখবো না আমি রেজিস্ট্যান্স ফেস করছি, তখন আমি ছোট প্রফিট বুক করে বেরিয়ে আসবো কিংবা স্টপ লস নিয়ে বেরিয়ে আসবো। এটাকে ভেঙে উপরের দিকে গেল, আমি বলিস নেক্সট টার্গেটেড। ক্লিয়ার? এটাই হচ্ছে ট্রেডিং করার নিয়ম এবং এই লেভেলের সঙ্গে আপনারা এটাকে ঢোকাতে পারেন। মার্কেট যদি এই জায়গাতে ওপেন হয় তাহলে রিভার্স করার চান্স আছে, আপনারা জানেন, তখন মার্কেট কিন্তু উপর থেকে নিচের দিকে আসবে। 5 মিনিট টাইম ফ্রেমে আমরা একটু দেখার চেষ্টা করি আমাদের প্রেডিকশন লেভেলগুলো। ভিডিও বড় হয়েছে, আপনারা প্রেডিকশন লেভেলগুলো দেখে নিন, একবার নিচে এবং একবার উপরে। স্ক্রিনশট নিন এবং সেই অনুযায়ী মোটামুটিভাবে আপনারা আপনাদের চার্টে লাগান। আশা করি আপনাদের এই অ্যানালিসিস ভালো লেগেছে। কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন। আপনাদের যদি কিছু বলার থাকে আমাকে অবশ্যই করতে পারেন। নমস্কার, ধন্যবাদ।